এ তোর ভবিষ্যৎ কি বলে দিছে তো? তুই কি করবি, কি করবি তুই ভবিষ্যতে?
হ্যাঁ।
মার, এ এ এ মারা দরকার।
ভাষাটা কি দিলি? আবার হাসছিস দাঁত বের করে? তো মারো না, হাত থাকতে মুখে কি? আর বলবো না।
আর বলবি এবারে ভুল হচ্ছে বল।
বল না।
হ্যাঁ, জীবনে বলবি আর কখনো কোনোদিন এই ভাষা?
মেয়েদের বুদ্ধি কোথায় থাকে?
পায়ের বুড়ো আঙ্গুলে।
তাই
ও ও ও ও
কি কি কি
কোথায় লাগে? কোথায় লাগে?
আমি মার খাচ্ছি।
তুই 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 আগে খাবি, আগে খাবি, আগে খাবি।
তোমার কখনো গার্লফ্রেন্ড ভাই?
তিনখানা।
তিনখানা গার্লফ্রেন্ড। তো তিনখানা গার্লফ্রেন্ডের নাম শুনতে গেলে একদম শেষ অব্দি থাকতে হবে, ঠিক আছে?
এই যে আস্তে।
তো গাইজ আজকে সকালবেলা ব্লগটা না তাপসদের বাড়ি থেকে শুরু করছি। তো আমি তাপসদের বাড়ি এসেছিলাম, আড্ডা মাড্ডা মারবো আজকে, ফাঁকা ছিলাম আমি। তো দেখলাম কোথায় যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এ আমারা নিয়ে যাচ্ছে না, সাথে আরেকটা বন্ধু আছে ভীমরুল, মালটা ঘুমার দেওয়া আছে, ঠিক আছে, ওটা নিয়ে চলে যাচ্ছে আমার ফেলে রেখে। তার এই যে আমার হেলমেটটাও নিয়ে যাচ্ছে। আর তোমরা যদি বলো এই হেলমেটটা একটু ভাবছি ব্ল্যাক র্যাপ করাবো আমি ভাই, কেমন লাগবে এগুলো?
ভালো লাগবে
পুরো ব্ল্যাক।
তো। হেলমেটের মধ্যে কি রে?
তো ভাই এই হেলমেটটা তাপস পরে তোর জন্য ভাই যে হেলমেটটা দিচ্ছে সেটা দেখো ভাই, ঠিক আছে? ভীমরুল এই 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 হেলমেটটা পরাবে, ঠিক আছে? মানে কোন দিক দিয়ে পড়বে বুঝতে পারছে না।
এল হ্যাঁ
আমার সাথে না বিশাল বড় বড় কয়েকটা চিটিং করছে। তাপস আর সাথে ছিল ভাই, আমারে না বলে, আমারে বলে আমারে বলে আশা দিয়ে, ঠিক আছে, চলে গেছে কোথায় জানো?
বলিনি।
ভূতনাথে চলে গেছিলো ভাই। আমি ভাবছিলাম আমি যাবো, আমার আশা দিয়ে চলে গেছিলো এরা। একবারও যাওয়ার আগে বলছিল, যাওয়ার সময় আমরা বলেন, তাহলে ভাবো কিরকম কি যা।
তুই তো কাজে ছিলিস, তুই তো কাজে ছিলিস।
হ্যাঁ, সবসময় সত্যি কথা বলবি। আমি এরকম বলছি একটা একটা ভিডিওর মধ্যে একটা আলাদা ব্যাপার আসবে, আমি তো কাজে ছিলাম সেটা তো আলাদা ব্যাপার, এটা বলতে নেই সব জায়গায়। ভিডিওতে কেন বলবি তুই? না, সেদিনকে বলতে গেলে আমি ছিলাম সোদপুরে কাজে, আর ওরা যাচ্ছিল, আমি বাড়ি থাকলে আমি নিয়ে যেতে শিওর। ভাই হেলমেটটা পরে কিরম লাগছে?
আরে বাবা, ওই এটা দিয়ে যাবো, যাওয়ার সময় দিয়ে যাবো।
এ ভাই হেলমেট দিয়ে কিসের গন্ধ হচ্ছে ভাই?
ইঁদুর মরা গন্ধ বেড়াচ্ছে।
তিনখানা হেলমেট নিয়ে কি করবি? ওরা যাবি তো দুজন।
এই হেলমেটটা রাস্তায় ফেলাই দিয়ে যাবো রে।
কোনটা?
এইটা দেখ হেলমেটটার অবস্থা দেখ,
হ্যাঁ ওইটা ফেল, ওইটা ফেলিস না।
হেলমেটটার অবস্থাটা দেখ, রাস্তায় ফেলাই, আগের দিনই ফেলাই দিচ্ছিলাম ভূতনাথ যাওয়ার সময়।
এ তো মনে হয় রাস্তায় অনেক জায়গায় দেখবি গাছের গোড়ায় পড়ে থাকে এরকম হেলমেট, সেই মালিক কোড়ায় নিয়ে এসেছিস।
আরে হ্যাঁ রে, আমি তো আমি হেলমেট ছিঁড়ে যাওয়ার পরে আমি কাগজটা বারবার বলছি গঙ্গায় ভাসিয়ে দিই, গঙ্গায় ভাসিয়ে দিই। মানে কাজের মধ্যে
তো গাইজ আজ আমি গরিব বলে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর বড় লোক। তো এখন ওরা তো চলে গেল, আমি চলে এসেছি বাড়িতে। আর এখন বাড়ি থেকে একটু যাবো, মানে আমাদের মামার ওখানে একটু ছোটোখাটো একটা অনুষ্ঠান চলছে, তো ওখানে যাই।
দুটো ইউটিউবার যাচ্ছে, তাদের ফের সব গার্জিয়ান না আগে যাচ্ছে।
বিনা বিনা নামে খায় কাজ মাজ করে কাজের মাসিগুলো যাচ্ছে বাড়িতে, বিয়ে বাড়িতে কাজ করে
ছি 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 রে ননি ছি।
যাচ্ছে। আমার মামার ছেলে এ একটা মেয়ের সঙ্গে প্রেম করতো, ঠিক আছে? তা মেয়েটা ওকে ছেড়ে চলে গেছে। মেয়েটার নাম কি জানা ছিল? উই উই.
ভাই তোমার কখনো গার্লফ্রেন্ড ভাই?
তিনখানা।
তিনখানা গার্লফ্রেন্ড। বলো তিন।
দাঁড়া দাঁড়া
তিন।
নবনীতা, লাবণী, ইপসিতা।
কি কি নাম? কি কি নাম?
নবনীতা, লাবণী, ইপসিতা।
ইক্সি- ইক্সিতা, ইপসিতা, ইপসিতা।
ইপসিতা।
আর তিনটে গার্লফ্রেন্ড, তিনটে বিয়ে করবি?
বল এগুলো তো ফ্রেন্ড বল।
তুই তো বললি গার্লফ্রেন্ড।
হ্যাঁ বল, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু, মেয়ে বন্ধু গার্লফ্রেন্ডকে কেউ বিয়ে করে?
আচ্ছা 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 আচ্ছা, শোনো শোনো শোনো, তো তুমি তুমি কি বললি আগের দিন? আর কাকে যেন কিস করেছিস না কি বললি? ফ্লাইং কিস দিয়েছিস না এই কাকে?
বাবা।
হ্যাঁ তুই ফ্লাইং কিস দিয়েছিস বলেছিস।
ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে।
এই কাকে কাকে যেন ফ্লাইং কিস দিয়েছিস, ঠিক আছে?
ধরা পড়ে গেছে।
বাইরে আছে দুর্জয়।
দুর্জয় কাকে কিস দিয়েছে?
এই যে টুকি দিদি রে।
ওরে বাবা বাবা।
এই যে আরেকজন আরেকজন এসে পড়েছে।
আরে
পূজাদি, পূজাদির বাড়ির ওখানে, ও ওখানে একটা মেয়ে দেখাচ্ছে, ও বলে কি আমার ভালো লেগেছে মেয়েটাকে।
কে বলেছে?
এই যে হ্যাঁ
ভাই। ভাই তাহলে
আমি বলিনি।
এই এই যে এই আর একটা সবে তিন বছর বয়স, এখন এই গাড়ি চালাবে Pulsar S twenty four ultra.
কি দাদা, ফোন আর মোবাইল দুটো এক করে দিলি তো? Pulsar S twenty four ultra.
हमारे यहाँ ऐसा ही होता है।
তোর কটা গার্লফ্রেন্ড?
আমার চার পাঁচটা, জানি না।
এ মোটার একটাও পটালাম, মিথ্যা কথা কইছে।
হ্যাঁ মোটা মোটা মোটু।
তাহলে তু
গাইস, এই যে আমার মেয়েদের জানো বুদ্ধি কোথায় থাকে? পায়ের বুড়ো আঙ্গুলে।
মেয়েদের বুদ্ধি কোথায় থাকে?
পায়ের বুড়ো আঙ্গুলে।
তাই?
ও ও ও ও
কোথায় লাগে? কোথায় লাগে?
আমি মার খাচ্ছি।
তুই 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 ছবি বলি, ছবি বলি।
কেন?
তুই তুই বললি না কেন?
এ মাসি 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 দেখ মারছে,
আমার দাদারা মারছে, আমার দাদারা মারছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মোটু মোটু।
এ তোর ভবিষ্যৎ কি বলে দিছে তো? তুই কি করবি?
হ্যাঁ।
কি করবি তুই ভবিষ্যতে?
দাদুর
ই মাসি দেখ দেখ, এই যে ভিডিও প্রুফ আছে আমার কাছে আজকে। মাসি
বাজে বাজে কথা মুখের মধ্যে। হ্যাঁ
এইটুকুনি এইটুকুনি
ওরে
মার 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 এ এ এ মারা দরকার।
কি দিলি? ফোন সরা, আবার ফোন সরা, ফোন সরা আমার। ভাষা কি দিলি? আবার হাসছিস দাঁত বের করে?
তো মারো না, হাত থাকতে মুখে কি?
দাও দাও, বেল্ট ফেলে দে, এটা হবে না, এ চিটিং, চিটিং, বেল্ট দিয়ে মারতে হবে।
ফোনটা দে, আমার ফোনটা রাখ আগে, আমার ফোন রেখে নে।
আমি করছি, আমি করছি।
ফোনটা রেখে নে আগে। আর বলবি এবারে ভুল হচ্ছে বল। হ্যাঁ জীবনে বলবি আর কখনো কোনোদিন এই ভাষা?
আর
আর এমন ভাষা কোনোদিন বলবি? হ্যাঁ
বলবো না।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।